সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আলী ইমরানের একশো দুই নম্বর আয়াত তেলাওয়াত করেছি আপনাদের সম্মুখে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। ভয়টা কেমন করবা সেটাও আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে পরের বাক্যে বলছেন, হাক্কা তুকাতি। শুধু ভয় করলেই হবে না, ভয় করতে হবে ভয় করার মতো। আজকে আমরা বলে থাকি আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা ভয় করি, কিন্তু সত্যিকার অর্থে বলেন আমরা কি আসলেই ভয় করার মতো ভয় করি? চিল্লায় বলতে ভয় করার মতো ভয় করি আমরা? আজকে তো আমরা প্রত্যেকেই বলি যে আমরা আল্লাহকে ভয় করি, ঠিক কি না? বলি কি না? ভয় কিন্তু দুই প্রকার। দেখবেন নেতা নেত্রী আসলে সামনের দিক দিয়ে সেলুট, ভাই বড় ভাই বিভিন্ন কথা বলি, ঠিক কি না? সামনে দিয়ে আসলে আমরা দাঁড়িয়ে যাচ্ছি, এটা একটা ভয় দেখায়, অন্তরে গালি দেয় কি দেয় না? কথা বলেন, দেয় কি দেয় না? এটা এক ধরনের ভয়। আরেকটা ভয় হচ্ছে উপর দিয়েও ভয়, ভিতর দিয়েও ভয়, ঠিক কি না? আল্লাহ ওইটা বোঝাচ্ছে, শুধু উপরে বলবে আমি আল্লাহকে ভয় করি, কিন্তু হৃদয়ে ভয় নাই, এটাকে ভয় বলে। আপনি ভয় করেন বলেন, যদি আপনি সত্যিকারই ভয় করতেন তাহলে আপনি সুদ খান কেন? ঠিক কি না? আপনি ঘুষ খান কেন? হারাম রিলেশনে জড়িত হন কেন? জিনা ব্যভিচারে যান কেন? যদি আপনি সত্যিকার অর্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করেন, তাহলে অবশ্যই আপনার মাধ্যমে কোনো কবিরা গুনাহ হতে পারে। এজন্য আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করতে হবে। আমরা তো আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করি না। যদি ভাবতাম এটা যে আমি যত কিছুই করি সবকিছু কে দেখেন? কেউ যেটা দেখে না, দেখে কে? আরো চিৎকার করে বলতে হবে, দেখে কে? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু একটি ঘটনা মনে পড়ে গেল। তিনি অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন। রাতের আঁধারে তিনি বের হলেন যে কার বাড়িতে কি না জানি লাগে, একটু দেখে আসি। সফর সঙ্গী নিয়ে যখন বের হয়ে গেলেন, মদিনার দূরে এক জায়গায় গিয়ে তিনি একটা বাড়ির কাছে গিয়ে শুনতে পেলেন মা এবং মেয়ের মধ্যে ঝগড়া চলছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ঘরের পাশে দাঁড়িয়ে শুনতেছিলেন মা এবং মেয়ের মধ্যে কি কথোপকথন চলছে।
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু শুনলেন মা বলছে, মেয়ে সকালে উঠে তো আমরা দুধ বিক্রি করব, তো সেই দুধের মধ্যে পানি ঢেলে দাও, তাহলে লাভ আছে না নাই? কিন্তু মেয়ে বলেন, ও মা, কেন দুধের মধ্যে পানি ঢেলে দিব? এটা তো বেইমানি হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আজকে দুধের মধ্যে পানি মিশায় কি মিশায় না, এমন দালাল আছে দাদা। তো মেয়ে বলছে, মা এটা তো ভালো না, বাদশাহ তো নিষেধ করেছেন যে দুধের সাথে কোনো পানি মিশানো যাবে না, বেইমানি করা যাবে না। তিনি যদি জানতে পারেন তাহলে কিন্তু কঠিন সাজা হবে। তখন মা বলল, মেয়ে তুই কি বোকা নাকি? এখানে কি উমর আছে? উমরের ছেলেপেলে আছে? আছে না নাই? পাশে আছে না নাই? তো মা বলছে মেয়েকে, ও মেয়ে তুই তো বোকা, এত রাত্রিতে কে দেখবে? উমর নাই, উমরের কোনো ছেলে পেলেও নাই, কে বলবে উমরের কাছে একটু মিশাইয়া দিই। তখন মেয়ে বলল, দেখেন তাকওয়া কাকে বলে। তখন মেয়ে বলল, আম্মা হযরত উমর হয়তো দেখছে না, হয়তো উমরের কোনো ছেলে পেলে এখানে নাই, কিন্তু একজন দেখছে, কেউ যদি না দেখে একজন দেখছে, তিনি কে? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু অবাক হয়ে গেলেন, আরে এত নেককার মহিলা, এত নেককার মেয়ে আমার সাম্রাজ্যে আছে, আমি তো জানি না। আর এই কথা শুনে সরাসরি হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বাড়িতে চলে গেলেন। বাড়ি থেকে সন্তানকে বললেন, ইবনে আব্দুল্লাহ, আমি যদি পারতাম, আমার যদি সন্তান আদি না থাকতো, আমি যদি বিয়ে না করে থাকতাম, তাহলে এই মেয়েটাকে আমি বিবাহ করতাম। আল্লাহু আকবার। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আমার সন্তান, আমি তোমার জন্য ওই মেয়েটাকেই ঠিক করেছি। বলেন না সুবহানাল্লাহ। তিনি সাধারণ কোন মানুষ ছিলেন না, অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন। সেই বাদশা তার সন্তানকে কার সাথে বিয়ে দিচ্ছে? একজন দুধ বিক্রেতার সাথে। আর আমরা যখন বিয়ে দেই আমাদের মেয়েদেরকে, তখন ছেলের কোন অট্টালিকা আছে, গুলশানের বাড়ি আছে না নাই? ঠিক না বেঠিক? চট্টগ্রাম বাজারের পাঁচতলা বিল্ডিং আছে না নাই? বাড়িতে ছাদ আছে নাকি টিনের চাল? যদি বলে টিনের চাল, ওর কাছে বিয়ে দেওয়া যাবে না, ও আমার মেয়েকে খাওয়াতে পারবে না। বলেন না নাউজুবিল্লাহ। যারা এই ধারণা করে পাঁচতলা বিল্ডিং এর নিচে গিয়ে সেই মেয়ে এবং জামাইয়ের মধ্যে সম্পর্ক থাকে, আজকে।
আমাদের অবস্থা তো এমনই হয়েছে, আমরা মেয়েকে বিবাহ দেই, দেখি কি বাড়ি গাড়ি আছে না নাই, ঠিক কি না? গরিব সেও দেখে বাড়ি আছে কিনা। আবার ছেলেটাকে বিবাহ করাতে যাবে, মেয়ের কি আছে, যৌতুক দিতে পারবে কিনা, একটা বাইক দিতে পারবে কিনা, এই ধারণা আছে না নাই? তো দেখেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, তিনি অর্ধ পৃথিবীর বাদশা, অথচ তিনি তার ছেলেকে বিবাহ করিয়েছেন একজন দুধ বিক্রেতার সাথে। বলেন আল্লাহু আকবার। যুবক মনে রাখতে হবে, তোমাকে বিয়ে করতে হবে সেখানে অদূর দূরবর্তী হতে পারে হতে পারে দেখতে হবে সেই মেয়েটা সৎ নাকি, কথা বলে ঠিক কিনা, সেই মেয়েটার ভিতরে আল্লাহর ভয় আছে না নাই, তাকওয়া আছে না নাই, সেইটা যদি দেখে তুমি বিবাহ করতে পারো তাহলে তোমার জীবনে জান্নাতের সুঘ্রাণ পেয়ে যাবে। আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার সাহাবারা শোনো শোনো, জান্নাতের সুঘ্রাণ যদি তুমি পেতে চাও, জান্নাতের কিছু মজা যদি তুমি অনুভব করতে চাও, উপভোগ করতে চাও, যদি তুমি একটু টাচ নিতে চাও, তাহলে মনে রাখবা যার ঘরের মধ্যে একটা সতী সিদ্ধ নারী আছে, ওই ঘরের মধ্যে জান্নাতের একটা সুখ ঢুকিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আবার বিশ্বনবী বলছেন, তোমরা কি জাহান্নামের সুঘ্রাণ পেতে চাও? জাহান্নামের ভয়াবহ কিছুটা তোমরা দুনিয়াতে উপভোগ করতে চাও? যদি উপভোগ করতে চাও, বিশ্বনবী আর কিছু বলেন না, একটা কথা বলছেন, সেটা হলো দুনিয়ার মধ্যে যেই নারী শয়তান ফেতনা ফাসাদকারী শয়তান নারী, অসৎ নারী, সেই অসৎ নারী যদি তোমার কপালে মিলে যায় তাহলে জাহান্নামের একটু কষ্ট তুমি অনুভব করতে পারবা, ঠিক কিনা? তাহলে আমাদের কি দেখতে হবে? মেয়ের ভিতরে তাকওয়া আছে না নাই? আর মেয়ের বাবাদেরকে আমি বলবো, আপনারা দেখবেন টাকা পয়সা দেখেন না, যদি টাকা পয়সা দেখেন তাহলে আপনার মেয়ে কখনো সুখী হতে পারবে। রিজিকের মালিক কে? চিৎকার করে বলতে হবে, রিজিকের মালিক কে? ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহু আকবার। আমরা তো আজকে মানুষের উপরে ডিপেন্ড করি, যখন যদি একটা চাকরি থাকে তাহলে সে খাওয়াতে পারবে, লালন করতে পারবে, ঠিক কি না? এখন মনে করেন আপনি একটা চাকরি করছেন, হঠাৎ করে চলে যেতে পারে কিনা, আপনি রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা যেতে পারেন কিনা, ওই মেয়েটা বিধবা হতে পারে কিনা। আপনি যে টাকা দেখে বিবাহ দিয়েছেন, হঠাৎ একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তারপর অবস্থাটা কি হবে, ঠিক না ঠিক? এই জন্য প্রত্যেক মা বাবাকে বলবো, সব একটা ছেলে দেখেন, তাকওয়া ভীরু আল্লাহ ভীরু একটা ছেলে দেখে যখন আপনার মেয়েটাকে সুপর্দ করবেন, আমি কসম খেয়ে বলতে পারি এই মেয়ে আর জামাইয়ের মধ্যে ভালোবাসা তৈরি করে দিবে কে? সম্মানিত ভাইয়েরা, এটি হচ্ছে তাকওয়া। কেউ